রাত্রে আগুন লাগবে, এটা তো হ্যাঁ,
2টা বাজে আগুন লাগছে, 4:30 বাজে আগুন নিয়ন্ত্রণ আসছে, 1:45 বাজে।
ওরা আইসা তো ইয়ে নিয়ে গেছে।
কারণ বৃহস্পতিবার দিন অফিস বন্ধ হয়েছে, শুক্রবার বন্ধ, কালকে শনিবার, শর্ট সার্কিট হওয়ার তো পসিবিলিটি নেই।
আজকে তো বন্ধ, আজকে রবিবার সরকারি। তোমার এই ছুটির দিন ছাড়াও তো এখানে লোক থাকে, থাকে না? থাকে।
একটার সাথে আরেকটা মনে হয় লাগানো দোকান নাকি ওই যেরকম
হ্যাঁ হ্যাঁ, টাচ। হ্যাঁ,
দলিল টলিল কিছু পড়ছে না?
আপনার ওই যে রেজিস্ট্রি অফিসের দলিল না, এরকম তো
মানে পাবলিকের কোনো ক্ষতি।
সর্বনাশ।
তাহলে আর কোনো পুরোনোর কোনো পথ ছিল না আর কি।
এটা ধরেন দলিল লেখকদের কাছে আমার জমিটা আমি ওইটা ওইরকম, কিন্তু অরিজিনাল যে ডকুমেন্টস গুলো, মেইন ভলিউম, বই টই এগুলো সব তো।
হুম হুম বুঝছি, হ্যাঁ ওইরকমই তো থাকে। এদের একটা দাবি হইলো এই জায়গাটা যে ওই যে দলিল থাকে তো খুব গুরুত্বপূর্ণ জিনিস, এদের চাইতে বেশি ক্ষতি হইলো জনগণের। জনগণের এই মালগুলা রক্ষণাবেক্ষণ করার জন্য এদের ইটা হইলো, রিকোয়েস্টটা হইলো যে এইটা কি সেমি পাকা করা যায় কিনা, এটা ডিস্ট্রিক্ট ডিসি মহোদয়ের থেকে অথবা উপরে থেকে পারমিশন নেওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা, কারণ আপনি তো আমাদের মেন, আপনার মাধ্যমে তো সব জায়গায় আলোচনা করতে হবে। যদি কোনো ওয়ে থাকে সেখানে হয়তো আমরা মুভ করলাম।
এটা জেলা পরিষদের জায়গা, সিদ্ধান্তটা জেলা পরিষদ আর কি দিবে। আমি আপনাদের যে মেসেজ সেটা অত উপরে আমি কোথায় দিব, জেলা পরিষদ সিদ্ধান্ত দিবে আর কি। লিস্টটা জায়গাটার মালিক হচ্ছে জেলা পরিষদ, তারা জেলা পরিষদ থেকে লিস্টটা এনেছে।
এটা একটু তাহলে আপনি দেখেন, যদি এরা সমুদ্র থেকে অ্যাপ্লিকেশন দিল, জনগণ দিল, লাগলে আমরা আপনারা বলার পরে ডিসি মহোদয়ের লগে দেখা করলাম, আরো যদি কোথাও যাইতে হয়, যেহেতু এটা এখন ক্ষতিটা যেটা হয়েছে আপনি নিজেই বোঝেন, এই দলিল তো এদের না, দলিলগুলো হলো জনগণের, পাবলিকের। এই পাবলিকের ক্ষতিটা হয়ে গেছে বিশাল। আর এই যেহেতু এটার ব্যাপারে একটু আপনার হস্তক্ষেপ লাগবে, কোনো ধরনের যেন দুর্নীতি না হয়, হ্যাঁ এটা আমি বইলা যেতেছি এখান থেকে যে এই ধরনের আমাদের টিউনও সব সাথে থাকবে, আমরা সবাই মিলেই কাজ করব। যার দোকান সে পাবে অফিস, যার অফিস সে পাবে, এবং এখানে পাবলিকের যেন ক্ষতি না হইতে পারে এই ব্যাপারে যেন একটু আমরা খেয়াল রাখি সবাই।
তাহলে অবশ্যই জনগণের কোনো ক্ষতি হবে না, ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু।
তা আপনারা সবাই শুনলেন, অ্যাকচুয়ালি আজকের যে ঘটনা, এটা আমরা বিএনপির পক্ষ থেকে আপনাদের সাথে আছি এবং আমরা আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু, এলাকার লোক। পরিষ্কার করার জন্য, কোনো কিছু করার জন্য আমি 1 লাখ টাকা দিতে পারি, এটা আপনার মাধ্যমে আপনি কেমনি ডিস্ট্রিবিউশন করবেন, এটা আমার পার্সোনাল পক্ষ থেকে আমি 1 লাখ টাকা দিব আপনাদেরকে। আর যেটা কাজ করার জন্য টিউনো সাহেবের সামনে আপনাদের সামনে কথা বললাম, আমি আসার আগে আলোচনা করছি। আরো যদি কোনো সহযোগিতা লাগে ওনারা বলার পর আপনারা একটু পুশ করেন, ডিসির সাহেবেরটা যাওয়ার লাগে, উপরে মন্ত্রণালয়ে যাইতে হয়, যেখানে যাওয়ার লাগে, যেটা আপনারা চান, যেটা আপনারা যেটা বললেন আমিও মনে করি এটা যুক্তিসঙ্গত কথা। কারণ এই সম্পদটা নষ্ট না, দোকান আপনাদের অফিস হয়তো 10 টাকা নষ্ট হয়েছে, কিন্তু লাখ লাখ টাকা নষ্ট হয়েছে জনগণের। জনগণের মালামাল রক্ষণাবেক্ষণের জন্যই তো সরকার। তা আশা করি সরকার অবশ্যই এই ব্যাপারে ভালো একটা পদক্ষেপ নিবে। আপনাদের সহযোগিতা লাগবে, আপনারা যেখানে যেখানে বলার লাগে বলেন, আর আমাদের কোথায় আপনারা বলবেন সেই ব্যাপারে আপনারা জানাইবেন। এই থানা সভাপতি সেক্রেটারি আছে, আমি আছি, আমাদের অন্যান্য বিএনপির নেতৃবৃন্দ আছে, কোনো সমস্যা নাই। বিএনপি সবসময় জনগণের দল, বিএনপি চায় জনগণের উপকার হোক। আমার নেতা তারেক রহমান শুনলেও বলবো যে না, আপনারা যেখানে যাওয়ার লাগে সেখানে যান, আমি লাগলে যত ধরনের উপরে যাইতে হয় সেখানে যাবো, তবু আমি চাই যে জনগণের মাল রক্ষণাবেক্ষণের জন্য আমাদের কি করণীয়, তা আপনাদেরকে কাঁধে কাঁধ নিয়ে মিলে আমরা কাজ করবো ইনশাল্লাহ। আর ওই শ্রীনগর বাজারও যেরকম হয়েছে, আপনারা খোঁজ নিয়ে দেখেন যে যার দোকান ছিল সেই পাইছে, এখানে কোনো ধরনের হস্তক্ষেপ করো না। এটা স্বৈরাচারী সরকার আওয়ামী লীগ না, এটা বিএনপি। বিএনপি চায় যার দোকান যার অফিস সেই পাবে। এইখানে যদি বিএনপির লোক হস্তক্ষেপ করে আমাদেরকে জানাইবেন, শহীদরে জানাইবেন, আমারে জানাইবেন, আমি নিজে আইসা থাইকা লাগলে এটারে বন্টন করে দেবো। আপনারা কোনো এই ব্যাপারে চিন্তা করবেন না, আপনাদের পাশে আছি। আপনারা এটা নির্দ্বিধায় যার অফিস সে করবেন, কোনো সমস্যা নাই। তবে আমার অনুরোধ থাকবে আপনারা যেন বা আপনাদের অফিস থেকে যেন কোনো ধরনের জনগণের ক্ষতি না করে। এই যে রিসিট পায় নাই এটার জন্য টাকা নেবেন বা এদেরকে এই সুযোগে আপনারা একটা খারাপ লোক আছে না হ্যারাসমেন্ট করবেন, এটার দিকে আপনাদের নজর রাখতে হবে। এইটা যদি আমরা শুনি তখন কিন্তু আপনাদের বিপক্ষে আমরা যাব, কারণ আমরা জনগণের পক্ষে থাকবো সব সময়। আমরা চাই আপনারা জনগণকে ভালোবাসেন, যত ধরনের সহযোগিতা লাগে ইনশাল্লাহ করবো। আপনারা নিজেরই তো শুনলেন টিএনও মহোদয় আছে, আপনারা টিএনও মহোদয়ের সাথে আলোচনা করবেন, যেই সময়তে বলবেন সেই সময়তে আমরা আসবো ইনশাল্লাহ। আপনারা কোনো চিন্তা করবেন না, দিন নাই রাত্র নাই, আপনাদের পাশে আছি, ঠিক আছে? আমার দল সব সময়তে জনগণের দল। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।